আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি অনেক আনন্দের সাথে বলতেছি, আজকে আমার ইউটিউবের টাকা তোলার জন্য আমি বাসা থেকে বের হয়েছি, ব্যাংকে যাচ্ছি। কোন ব্যাংক থেকে টাকাটা তুলতেছি সেটা আপনাদেরকে দেখাবো, কত টাকা তুলতেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো দীর্ঘদিন আমি ইউটিউবে কাজ করি নাই বলেই ইউটিউব থেকে দীর্ঘদিন টাকা তুলতে পারি নাই। তো কিছুদিন যাবৎ কাজ করা শুরু করেছি, এখন ইউটিউবে আমাকে পেমেন্ট দিয়ে দিয়েছে। তো আজকে মাসের আঠাশ তারিখ আমি ইউটিউবের টাকা ক্যাশ করার জন্য ব্যাংকে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কোন ব্যাংকে আসছি আমার ইউটিউবের টাকাটা তোলার জন্য। তো আমি এই সোশ্যাল ব্যাংক থেকে আমার ইউটিউবের টাকাটা তুলে নিব। আলহামদুলিল্লাহ, আমি ব্যাংক থেকে বের হইলাম আমার ইউটিউবের টাকা তুলে। তো ইউটিউবের টাকা আজকে আমি ক্যাশ করেছি। এ জায়গায় কত বলেন তো, কত হতে পারে এ জায়গায়? এই যে কত হতে পারে এই জায়গায় টাকা আমি বলে দিই। আমি আজকে ইউটিউব থেকে চল্লিশ হাজার টাকা ক্যাশ করেছি। আরও কিছু প্লাস হয়েছে, কিন্তু সে টাকাটা তুলি নাই, শুধু চল্লিশ হাজার টাকা আজকে তুলেছি। তো আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা ইউটিউবের প্রতি আগ্রহ আছেন তারা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, ইউটিউবে আর্নিং করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের যুবকরা বাইরে না গেলেও চলবে। আপনারা একটু যদি চেষ্টা করেন দেশে থেকেই টাকা ইনকাম করতে পারবেন এই ইউটিউব থেকে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।